মাঠে বসে খেলা দেখছেন চলচ্চিত্র জগতের খ্যাতিমান তারকা ওমর সানি। চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে ক্ষুদে ফুটবলারদের নিয়ে আয়োজিত সিডিএফএ মেয়র একাডেমি কাপ অনূর্ধ্ব তেরো ফুটবল টুর্নামেন্টে আজ এমনই দৃশ্য চোখে পড়ে, যা মাঠে বাড়তি উন্মাদনা সৃষ্টি করে। আনোয়ারা ফুটবল একাডেমির পক্ষে খেলোয়াড়দের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন এই অভিনেতা, আর তার সামনে মাঠে বাজিমাত করল আনোয়ারার ছোট্ট এই ফুটবল যোদ্ধারাও। দিনের শেষ ম্যাচে ফতেয়াবাদ ফুটবল একাডেমির বিপক্ষে তিন শূন্য গোলের বিশাল ব্যবধানে জয় পায় আনোয়ারা ফুটবল একাডেমি। ফলে নিজেদের দুই ম্যাচে দুটিতেই বাজিমাত চট্টগ্রামের এই উপজেলার।
এখানে এসে আমার খুবই ভালো লাগছে। সবাই ভালো, আমার টিমে সবাই ভালো খেলছে। পরিবার সাপোর্ট আর টিমের সাপোর্ট না থাকলে আমরা এতটুকু পর্যন্ত পৌঁছাতে পারতাম না। আর আমরা আশা আমি আশা করি আমরা ফাইনালে জয়লাভ করব।
আমরা জয়টা পেয়েছি আলহামদুলিল্লাহ, পরপর দুইটা ম্যাচ জিতছি।
আমারও খুব ভালো লাগতেছে, কারণ আমার টিম খুব ভালো খেলছে। আমাদের কোচ ভালোভাবে প্রশিক্ষণ দিছে, না হয়তো আমরা এতটুকু আসতে পারতাম না।
মাঠে উপস্থিত হয়ে ছোটদের খেলায় মুগ্ধ ওমর সানি জানালেন, ক্রীড়াঙ্গনে এমন উদ্যোগ দেশে ভবিষ্যৎ ফুটবলার তৈরির জন্য দারুণ ইতিবাচক।
আসলে ফিরে গেলাম বহু বছর আগে, আমিও ফুটবলার ছিলাম, গোলকিপার খেলেছি, ফুটবলকে ভালোবাসি। আর ওদেরকে দেখে আমার কাছে মনে হয় যে ওদের ভিতরেই আমি যেন আজকে অবস্থান করছি।
বিশেষ করে দর্শকরা এবং প্লেয়ারদের গার্জিয়ান যারা আছে ওরা আসতেছে। আমরা এই টুর্নামেন্টটা সুন্দরভাবে মানে ওনাদের সহযোগিতায় আমরা ভালোভাবে শেষ করতে পারতেছি আর কি।
আনোয়ারা ফুটবল একাডেমির খুদে খেলোয়াড়দের ফুটবল জাদুতে মুগ্ধ দলটির কর্মকর্তারাও।
আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, প্রথম থেকে বলছি আমরা আগের ম্যাচও জিতছি, আজকে ইনশাল্লাহ জিতছি, নেক্সট ম্যাচেও আমরা জিতার আমি একশো পার্সেন্ট আশাবাদী। আলহামদুলিল্লাহ ক্লাব কর্মকর্তা হিসাবে আমার খুবই ভালো লাগতেছে। আমি খেলা দেখে খুব কমফোর্ট ফিল করছি। এখানে আমার বন্ধু ওমর সানি আসছিল, আমার অন্য অন্য ডেলিগেটরা আসছিল, সবাই এসে আমরা খুব এনজয় করে খেলা দেখছি। মোটামুটি দর্শকও ছিল ভালো, মানে গ্যালারিতে ভরপুর, দেখে আলহামদুলিল্লাহ ভালোই লাগলো।
আমাদের এটা সেকেন্ড ম্যাচ ছিল, আমরা প্রথম ম্যাচেও তিন শূন্য গোলে জয়ী হয়েছি, এবারও তিন শূন্য গোলে আলহামদুলিল্লাহ আমরা জয়ী হয়েছি। আমরা আশাবাদী আমাদের যে অনূর্ধ্ব তেরো মেয়র গোল্ড মেয়র একাডেমি কাপে আমরা চ্যাম্পিয়ন হওয়ার মতো আশা আশাবাদী আমরা।
মাঠে খুদে খেলোয়াড়দের পারফরমেন্স, গ্যালারিতে দর্শকের দারুণ উপস্থিতি, সব মিলিয়ে পুরো স্টেডিয়াম জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ।
আসলে ভালোই লাগতেছে, বাচ্চাদের খেলা দেখতেছি, মনটা ফ্রেশ। আগ্রাবাদ থেকে আসছি, বন্ধুর ছোট ভাইয়ের খেলা ভালো খেললো এবং ও চারটা গোল করলো, খুব ভালো লাগতেছে খেলা দেখে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো লাগে, সেজন্য দিছি। একটু আমার ফুটবল খেলা দেখতে ভালো লাগে, আমার ছেলেও পছন্দ করে, সেজন্য আমি দিছি।
এই ম্যাচ দেখতেছি, খুব ভালো খেলতেছে। আসলে আমি আশা করি এই টিমটা আসলে চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ। সবাই ভালো খেলবে, দোয়া করি যেন তারা অনেক দূরে এগিয়ে যেতে পারে।
আজ দিনের অন্য ম্যাচে সন্ধান ফুটবল একাডেমিকে তিন শূন্য গোলে হারিয়ে নিজেদের প্রথম জয় পায় পাঠানটুলি ফুটবল একাডেমি।
Mahmudul Ashik, N Sports.